Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা যারা গৃহবধূ, যারা হাউস ওয়াইফ, তাদের কথা আর কী বলবো, তাদের সংসারে কত কাজ থাকে। তো সকাল সকাল আমারও দেখো মানে এত কাজ এত কাজ, এখন 9টা বাজে। সকালে উঠেছি তখন 7টা হবে হয়তো। তো উঠে সংসারে মোটামুটি কিছু কাজ আমি সেরে নিয়েছি, ঝাঁট দেওয়া, বিছানা তোলা, এগুলো করে নিয়েছি। তো 9টা বাজে, ভাবছি সকালবেলা আবার প্রত্যেক দিন আমার একটা মাথায় খুব চিন্তা জানো তো, যে সকালবেলা আমি কী টিফিন করবো, এটা প্রত্যেক দিন আমার খালি চিন্তা হয়। তো আজকেও সেই চিন্তাই করছি। আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম কী করবো সকালে টিফিনটা কী করবো, তো ও কিছু বলছে না। তাই আমি ভাবলাম ঠিক আছে, নিজে নিজেই ভাবলাম চলো ঠিক আছে একটু ময়দা এনে দাও, ঘরে ময়দা ছিল না, ময়দা নিয়ে এনে দিল। তো একটুখানি পরোটা করবো আর আলুর তরকারি করবো। তো আমি আটা ফাটা ময়দা মেখে নিয়ে বেলেও নিয়েছি। আর মানে মাখা বেলার সময় তখন তো সবারই একটু আধটু আঠা তো পড়ে, তো আমারও পড়েছে, সেটা আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি আগে, কারণ এইগুলো আমার মেয়েরা আছে ঘরে, আর এখন অনলাইনে ক্লাস চলছে, মেয়েরা ঘরে আছে, ওরা যাবে আসবে, পুরো পায়ে পায়ে করে পুরো গোটা বিছানা আরও যত ঘরে সবগুলো পায়ে পায়ে করে আরও নোংরা করে দেবে। তো সেই জন্য আগে আমি গ্যাসের মধ্যে চালুটা বসিয়ে হালকা আঁচ করে তো আমি আগে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর গলাটা আজকে আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো, কদিন ধরে আমার গলাটা বসে গেছে, গলাটা ঠিকও হচ্ছে না, তো একটু কথা বলতে প্রবলেম হচ্ছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার গলাটা সত্যি খুব প্রবলেম হচ্ছে, মানে আমি কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে আমার। তবুও তোমাদের জন্য আমি থেমে থাকবো না, মানে তোমাদের জন্য আমি ভিডিও রোজ দেবো। গলা যেরকমই হোক, গলা যদি ভেঙেও যায় চুরেও যায়, তবুও আমি ভিডিও করা বন্ধ করবো না। তো যাই হোক চলো, তো আমি ওখানে আটাগুলো, হ্যাঁ আর আরেকটা কথা, তোমরা দেখতে পেলে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি, কারণ আমার এই রান্নাঘরের পজিশানটা এতটাই ছোটো যে গ্যাস বসানোর পরে জায়গাটা খুবই কম থাকে। তো সেই জন্য আমি ওখানে একটা করে বেলে ভাজার পজিশান নেই, মানে যে বেলবো সেরকম কোনো পজিশান নেই, ওই জন্য আমাকে আগে থেকে ময়দাগুলো বেলে তারপরে আমাকে রান্নাঘরে এসে সব কটা ভাজতে হয়, এটা হচ্ছে একটা অসুবিধা। তো আমি রুটিগুলো আগে একটু সেঁকে সেঁকে নিচ্ছি, একটু হালকা হালকা লাল হলেই আমি তেল দিয়ে এগুলোকে ভাজবো আমি। আর যাই হোক, আমাদের তো সকালবেলা হলে মেয়েদের, বিশেষ করে ঘরের বউদের, নিজে খাও না খাও বাড়ির লোকদের চিন্তা বেশি আগে করতে হবে, যে বাড়ির লোকরা কী খাবে না খাবে। সকালে টিফিন একটা, দুপুরের খাবার একটা, আবার রাতে আবার সন্ধে, মানে মোটামুটি একটা চিন্তা যে কী রান্না করবো প্রত্যেকটা দিন। আমার তো হয় এগুলো, আর আমি জানি আরও যে যারা হাউস ওয়াইফ আছে তাদের সবারই মনের মধ্যে একই রকম চিন্তা হয় যে প্রত্যেক দিন সকালবেলা কী টিফিন করবো, ভাবতে লাগে। তার আগে অনেকে তো রাত্রিবেলা থেকে ভেবে নেয় যে সকালবেলা কী টিফিন হবে, তার আগে থেকে জোগাড়যন্ত্রী করে রেখে দেয়। আমি তো সেটা করি না, আমি সকালে উঠেই ভাবি। তো কিছু রুটি এখনও ভাজা চলছে। ভাবলাম মেয়েদেরকে খাবারটা দিয়ে দিই, 9টা অনেকক্ষণ বেজে গেছে। আর হচ্ছে ওদের অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে 10টা থেকে, সেই জন্য ওদের জন্য খাবারটা আগে আমি গরম গরম রুটি ভেজে ওদের খাবারটাই করে দিচ্ছি। দেখো গ্যাস বসানোর পরে দেখো আমার কয়টুকু পজিশান আছে, এইটুকু জায়গার মধ্যে আমি বেলে ফেলে বেলে করে আমি ওই জন্য করতে পারবো না বলে আমি আগে থেকে বেলে রেখে দিই, ঠিক আছে। তো দুই মেয়ের জন্য খাবার আমি বেড়ে নিচ্ছি, আর আমার বরের জন্য খাবার বেড়ে দেবো, ওর একটু পরে দেবো, কারণ ওর খাবারটা এখন রুটি ভাজা চলছে আমার, রুটি ভেজে নিলে তারপর ওর খাবারটা আগে দিয়ে দেবো। তো ওদের দুজনে আগে খাক, ওরা শান্ত হোক, কারণ ওদের বড়ো মেয়েটা খালি বলছে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো সেই জন্য ওদের খাবারটাকে দিয়ে দিই, দিয়ে বরের খাবারটা দিয়ে দেবো, দিয়ে আমি তারপরে খেতে বসবো। তো দেখো আমি খেতে বসেও গেছি, আর মোটামুটি সব যে কটা রুটি ছিল সব কটা ভাজা হয়ে গেছে, ভেজে আমি আমার মতো খেতে বসে গেছি। আর এটাই হয়, সবাইকে খাইয়ে দাইয়ে নিজের জন্য আর টাইম থাকে না, যা হোক করে নাকে মুখে গুঁজতে হয় আমাদের মেয়েদের বিশেষ করে। কারণ এই যে যা হোক করে আমি খাচ্ছি তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে আবার দুপুরের খাওয়ার জন্য দুপুরে যে কী রান্না করবো তার জোগাড় করতে হবে আমাকে, তার জন্য সবজি কাটতে হবে, রান্না জোগাড় করতে হবে, আবার ঘরও মোছা হয়নি, ঘরও মুছতে হবে। তো এইসব করতে করতে অনেক টাইম আছে, অনেক টাইম লাগবে। প্রায় আমার স্নান, আমি যখন স্নান করি তখন বাজে 3টে, 3টের সময় স্নান করি। তাহলে ভাবো আমি তাহলে মানে যখন থেকে উঠি তখন থেকেই আমার সব কন্টিনিউ হাত পা চলছে, মানে কোনো সময় বসে নেই। হ্যাঁ, মানে আমার ওঠাটা একটু দেরি হয়, একটু যদি তাড়াতাড়ি উঠতে পারতাম তাহলে কাজটা আশা করছি তাড়াতাড়ি হয়ে যেত, মানে আমি তাড়াতাড়ি উঠতে পারি না, মিনিমাম 6টা থেকে 7টা। এবার 6টার সময় এখন ছোটো মেয়ের অনলাইন ক্লাস চলছে বলে তাই একটু দেরি করে ঘুম থেকে উঠছি। আর অন্য দিন ওর যখন স্কুলে হয় তখন 6:30টার সময় ঘুম ভাঙতেই হবে আমাকে, কারণ 7টার মধ্যে ওকে রেডি করে দিতে হবে। তো যাই হোক, সেই জন্য একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, সকাল টিফিনটাও করতে দেরি হয়েছে, দুপুরে রান্না করতেও দেরি হয়েছে, খেতেও দেরি হয়েছে, স্নান করতে সব কিছু দেরি হচ্ছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। Tata, bye bye.